করে দিয়ে গেছেন। অন্ধকারে আমরা ছিলাম, আমরা দিন কি জিনিস চিনতাম না, আমরা সভ্যতা কিভাবে চিনতাম না, আমরা মাকে মা জানতাম না, আমরা বাপকে বাপ বলে চিনতাম না, আমরা কিছুই চিনতে পারতাম না। বিশ্ব নবী এসে শ্রমিকের মর্যাদা বুঝিয়ে দিয়ে গেছেন। বিশ্ব নবী এসে আপনার কি বলে মায়ের মর্যাদা বুঝিয়ে দিয়ে গেছেন। বিশ্ব নবী এসে নারীর মর্যাদা বুঝিয়ে দিয়ে গেলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, আল্লাহ রসুল সোনার জবানে বায়ান করছেন। এ সমস্ত অবস্থায় সাহাবীদেরকে নিয়ে বায়ান করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বসে দেখতে পেলেন একটা বৃদ্ধা মহিলা উটে সওয়ারি হয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়ান বন্ধ করে দিয়ে গিয়ে সেই বৃদ্ধা মহিলার কাছে গেলেন এবং বৃদ্ধা মহিলার জন্য নিজের চাদর মোবারকটা, পাপড়ি মোবারকটা বিশ্ব নবী বৃদ্ধা মহিলার জন্য আসন তৈরি করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। ভাই মোহতরম বুজুর্গ দোস্ত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলার সঙ্গে কানে কানে কি যেন কথাবার্তা বললেন। বিশ্ব নবী কথাবার্তা বলার পরে মহিলাটা আবার উঠে সওয়ারি হয়ে চলে যায়। বিশ্ব নবী আমার ফেলফেল করে তাকিয়ে থাকেন এবং দেখতে থাকেন, যতক্ষণ পর্যন্ত সেই মহিলাটা চোখের আড়াল না হলো, চোখের অগোচরে না গেল, ততক্ষণ পর্যন্ত বিশ্ব নবী আমার তাকিয়ে থাকলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এসে বায়ান শুরু করলেন। বায়ানের শেষে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাপ মা আপনার পায়ে কোরবান যাক। ওই বৃদ্ধা মহিলা কে গো এমন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাদরটা আপনার আসন হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝর নয়নে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ওগো আমার প্যার প্যার সাহাবীরা, প্রিয় সাহাবীরা, শুনে নাও শুনে নাও, ও কেউ নয়, আমার বাপ ছিল না, আমি বাপকে চোখ চোখে দেখি না, কোনোদিন আমি চোখে দেখি না, নজরে দেখি না। বিশ্ব নবী বলেন, আমার মায়ের পেটে যখন আমার আব্বা ছিল, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার আব্বা তার আগেই মৃত্যুবরণ করেছে। আমার বাপের চেহারাটা আমি কোনো রকম ভাবে দেখি না। ছয় বছর বয়সে আমার মা ইন্তেকাল করেছে। আমার প্রিয় সাহাবীরা রে, শোনো, ও কেউ নয়, মক্কা নগরীতে যখন আমি ভূমিষ্ঠ হই, সেই সময় আমাকে কেউ নেয় না, কেউ আমার মর্যাদা দেয় না, ও অন্য কেউ নয়, একজন তায়েফের মহিলা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মর্যাদা দান করেছিলেন। ও আমার দুধমা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মায়ের মর্যাদা দিয়ে মায়ের মর্যাদা বুঝিয়ে দিয়ে গেছেন। আল্লাহ রসুল শ্রমিকের মর্যাদা বুঝিয়ে দিয়ে গেছেন। আল্লাহ রসুল তালবে ইলমদের মর্যাদা বুঝিয়ে দিয়ে গেছেন। হাক্কানি আলেমদের মর্যাদা বুঝিয়ে দিয়ে গেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা খবরদার খবরদার, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতুহলিকু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হাক্কানি আলেম হয়ে যাও। কোন আলিমান, হাক্কানি আলেম তোমরা হয়ে যাও। আলেম হতে বলেছেন, হাক্কানি আলেম। আর যদি না তা পারো, কোন আলেম।